নমস্কার বন্ধুরা, আমি লগ্নজিৎ। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে ১৯শে মে, অর্থাৎ চৌঠা জ্যৈষ্ঠ। দিনটি হচ্ছে সোমবার। দেবতা হচ্ছেন ভগবান শিব, অর্থাৎ ওনাকে স্মরণ করে দিনটি শুরু করুন। নক্ষত্র হচ্ছে বেলা 3:55 পর্যন্ত চলবে শ্রবণা নক্ষত্র, অর্থাৎ চন্দ্রের নক্ষত্র। তারপর 3:55-র পরে হচ্ছে ধনিষ্ঠা, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র। যোগ চলছে ব্রহ্মযোগ। ব্রহ্মযোগের মানে কি? ব্রহ্মযোগ মানে হচ্ছে কোনো কিছু সমঝোতা করা, সুলা করা, অর্থাৎ কোনো কিছু অ্যাকচুয়ালি ফাইনালাইজ করা। কোনো ঝামেলা ধরুন চলছে, সেটাকে আপনি শেষ করলেন, that is ব্রহ্মযোগ। তিথি হচ্ছে সপ্তমী তিথি, কৃষ্ণপক্ষের সপ্তমী। এবার ওভারঅল দিনটা কেমন যাবে? চন্দ্র মকর রাশিতে প্রথমে শ্রবণা, অর্থাৎ তার নিজের নক্ষত্রে অবস্থান করবে। তারপর বেলা 3:55 নাগাদ ধনিষ্ঠা, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। দিনের প্রথম ভাগে আমরা কিছুটা নিঃসঙ্গতা অনুভব করব। মাথা গরম করে ভুল করার একটা চান্স কিন্তু আছে। ছোট ভাই বোনদের সাথে বিবাদে জড়িয়ে পড়তে পারেন। মাথায় আঘাত বা রক্তপাতের যোগ আছে। তবে চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করার পর এই প্রবলেমগুলো আরও বেশি করে দেখা দেবে। রক্তচাপের সমস্যা কিন্তু বাড়তে পারে, রক্তপাতেরও যোগ আছে। ফিক্সড অ্যাসেট কিছুটা ভাঙতে পারে। মা, গাড়ি, বাড়ি, স্কুল এডুকেশন, এই জায়গায় সমস্যা কিন্তু হতেও পারে। এটা একটা ওভারঅল প্রেডিকশন গেল। এবার হচ্ছে দিনের কোন টাইমটা ভালো যাবে। সকাল 8:30 থেকে বেলা 10:16, এই টাইমটা আপনারা কোনো ভালো কাজে ব্যবহার করতে পারেন। যে টাইমটা আমরা একটু বুঝে ব্যবহার করব, সকাল 6:37 থেকে 8:16, এই টাইমটা একটু বুঝে ব্যবহার করবেন। আর যে টাইমটা আমরা ট্র্যাভেল বুঝে করব, বেলা 2:50 থেকে বিকেল 4:30, 4:30 পর্যন্ত, এই টাইমটা আমরা ট্র্যাভেল বুঝে করব। এবার চলে আসি নাক্ষত্রিক পজিশনে, কোনটা ভালো, কোনটা অ্যাভারেজ, কোনটা একটু চাপে থাকবে। 3:55-র আগে পর্যন্ত, অর্থাৎ চন্দ্র যখন শ্রবণা নক্ষত্রে থাকবে, সেই সময়কার নাক্ষত্রিক পজিশন জানতে গেলে আগের দিনের video টি দেখুন দৈনিক রাশিফলের। কারণ আমি এখন যে পজিশনটা বলছি নাক্ষত্রিক পজিশন, সেটা কিন্তু চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করার পরে, 3:55-র পরে আর কি। এটা যে নক্ষত্রগুলো ভালো থাকবে, শতভিষা, আদ্রা, সাথী, উত্তর ভাদ্রপদ, পুষ্যা, অনুরাধা, অশ্বিনী, মঘা, মূলা, কৃতিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, রোহিণী, হস্তা এবং শ্রবণা। যে নক্ষত্রগুলো অ্যাভারেজ চলবে, ধনিষ্ঠা, মৃগশিরা এবং সাথী। যে নক্ষত্রগুলোর চাপে থাকবে, পূর্ব ভাদ্রপদ, পুনর্বাসু, বিশাখা, রেবতী, অশ্লেষা, জ্যেষ্ঠা, ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া।
এবার চলে আসি মেষ থেকে মিনের বিস্তারিত আলোচনায়। মেষ, কর্মের স্থানে সমস্যা, মা, গাড়ি, বাড়ি, স্কুল এডুকেশন এই জায়গাগুলো একটু চাপে দেখাচ্ছে, মাথায় আঘাত লাগতে পারে। বৃষ, ভাগ্য উন্নতিতে বাধা, পিতা বা লং জার্নি বা হায়ার এডুকেশন এই জায়গাগুলো একটু চাপে, যোগাযোগ এলে তা বুঝে ব্যবহার করুন, সাহস সব জায়গায় দেখাবেন না। মিথুন, নিকট আত্মীয়দের জন্য সমস্যায় পড়তে পারেন, কথা বুঝে বলুন, ফিক্সড অ্যাসেট ভাঙতে পারে। কর্কট, নিজের হেলথ ও মন মানসিকতা ভালো রাখার চেষ্টা করুন। বিজনেস বা ওয়াইফের জায়গায় একটু প্রবলেম, প্রেম, সন্তান, শেয়ার মার্কেট, কলেজ এডুকেশন এই সেক্টরগুলোর চিন্তা সারাদিন আপনার মাথায় ঘুরবে। সিংহ, ব্যয় দেখাচ্ছে, হেলথের দিকে নজর দিন, শত্রুদের থেকে সাবধান, কাজের জায়গায় পরিশ্রম বাড়তে পারে। কন্যা, প্রেম, সন্তান, শেয়ার মার্কেট, কলেজ এডুকেশন এই জায়গায় একটু দেরি করে বা লড়াই করে সাকসেস। তুলা, ওভারঅল একটি কর্মব্যস্ত দিন, কর্মে কিছুটা স্টেবিলিটি আসছে, মা, বাড়ি, গাড়ি, স্কুল এডুকেশন এই জায়গাগুলো নিয়ে সারাদিন ব্যস্ত থাকবেন। বৃশ্চিক, যোগাযোগ এলেও তা বুঝে ব্যবহার করুন, ছোট ভাই বোন বা শর্ট জার্নি এই জায়গাগুলো একটু বুঝে, এই সেক্টরগুলো ভাগ্য উন্নতিতে বাধা। ধনু, অপমান, অপযশ, দুর্ঘটনার যোগ আছে, ফিক্সড অ্যাসেট ভাঙতে পারে, কথা বুঝে বলুন। মকর, হেলথের দিকে নজর দিন, বিজনেস বা ওয়াইফের সাথে রিলেশনটা একটু বুঝে চলুন, বিজনেস জায়গাটাও বুঝে চলবেন, ওয়াইফের সাথে রিলেশনটা বুঝে চলবেন। কুম্ভ, হেলথের দিকে নজর দিন, শত্রুদের থেকে সাবধান, কিছুটা ব্যয় বা হসপিটাল যাত্রা নির্দেশ করছে। মিন, প্রেম, সন্তান, শেয়ার মার্কেট, কলেজ এডুকেশন এই জায়গায় কিছুটা দিনের শেষে বা লড়াই করে সাফল্য।
আমার এই প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে দেখা হচ্ছে। নমস্কার।